হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। আর দেখো, এটা হচ্ছে প্রায় দু মাস আগে আমার বোনের দেওরের বিয়ের বিদায়ের আর কিছু রিচুয়ালসের মুহূর্ত। এই বিদায়ের সময়টা হচ্ছে খুবই মেয়েদের জীবনে একটা কষ্টের, কেননা বাপের বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে হয় শ্বশুর বাড়িতে, ওটাকেই আপন করে নিতে হয়। আর দেখো, যেহেতু বিয়ের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই জন্য রাস্তার অবস্থাটা কী। আর হচ্ছে গিয়ে তোমার এই সামনেই হচ্ছে আমাদের একটা মন্দির আছে মা শীতলার আর বাবা ভোলানাথের। তা ওইখানে দাঁড়িয়ে ওরা একটু মায়ের দর্শন করে নিয়ে, মাকে প্রণাম করে নিয়ে তারপরে ওরা বাড়িতে প্রবেশ করবে। দেখো, ওই প্রণাম করে নিচ্ছে মাকে। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার বোন এই গাড়ির সামনে সবাই চলে এসেছে, যেহেতু ওরা চলে এসেছে ওদেরকে নেওয়ার জন্যে সবাই বাড়ির সামনে চলে এসেছে। বোন, বোনের ননদ সবাই মিলে বর বউকে ঘরে নিয়ে যাচ্ছে। এবার কিছু রিচুয়ালস আছে, ওইগুলো হবে। এইগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক পাশাপাশি লোকেরাও আসে দেখতে, কিন্তু আমি সেই সময় ছিলাম না। আমি তো রাত্রেবেলা করে বাড়ি চলে আসতাম, আমার বাড়িটা কাছাকাছি, ওখান থেকে চলে আসতাম, আবার পরের দিন সকালবেলা করে আমি যেতাম। আর সেই দিনও আমার যেতে দেরি হয়েছিল, যেহেতু আমার ননদরাও এসেছিলো, ওরা আমাদের সঙ্গে যেত। আর ননদের একটা ছোট মেয়ে আছে, ওকে রেডি করে খাইয়ে দাইয়ে নিয়ে যেতে যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল সেই দিন। আর দেখো, এগুলো সব বোন বরণ করবে, তাই জন্য বোনকে ওর মাসি শাশুড়ি সব কিছু বলে দিচ্ছে নিয়মগুলো, আর ও সেগুলো শুনে শুনে সব করছিল। মেয়েদের তো এই সময়টা খুবই কষ্ট হয়, তারপর আস্তে আস্তে সবাই মানিয়ে গুছিয়ে নেয়, কেন যেহেতু শ্বশুরবাড়িটাই সব হয় জীবনের। তারপরে দেখো, এই আমার বোন বরণ করছে, আর পিছন দিকে সব রান্না বান্না হচ্ছিল, অনেকজন ছিল, সবাই খাওয়া দাওয়া করবে, বিয়ে বাড়ির অনুষ্ঠান, তাই জন্যে রান্নাবান্না চলছে পিছনে। আর বৃষ্টি হয়েছিল, তার পরের দিন প্রচণ্ড রোদ উঠেছিল। আর যেহেতু ফেব্রুয়ারি মাস ছিল তাই জন্য খুব বেশি গরম ছিল না, কিন্তু তবুও গরম পড়ে গিয়েছিল। আর এখন তো মানে বিশাল গরম পড়েছে। আর তোমরা যদি আমার ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, আমার পাশে থেকো। আমি আরও নতুন নতুন আমার সারাদিনের বাড়ির কাজকর্ম, কোথাও যাচ্ছি, কি করছি, সব তোমাদের সঙ্গে আমি তাহলে শেয়ার করব। এবার বরণ করে নিচ্ছে।
এই ভিডিওটা ছাড়তে অনেকটাই বেশ দেরি হয়ে গেল, যেহেতু আমি ছিলাম না, ছেলের মোবাইলে ভিডিওগুলো করা ছিল, তা ওইগুলো ছেলে আমাকে খুঁজে খুঁজে সব ক্লিপগুলো দিল এডিট করে, তারপর ছাড়তে ছাড়তে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা যারা যারা আমাকে ফেসবুকে দেখবে, ফেসবুকে আমাকে ফলো করে নিতে পারো রিঙ্কি মণ্ডল নামে। আর আমার একটা রান্নার চ্যানেল আছে রিঙ্কির রান্নাঘর, সেখানে গিয়ে দেখে আসতে পারো। বেশ অল্প উপকরণ দিয়ে বেশ নতুনত্ব রান্নার রেসিপি দেওয়া আছে। তারপর বোনের শাশুড়ি মা একটা কিছুতে প্রণাম করতে বলল, সেটা তো আমি ছিলাম না, জানি না ঠিকঠাক। তারপর এইবার হলো একটা খুব আনন্দের মুহূর্ত, সেটা হচ্ছে বাচ্চারা সবাই গেটটা বন্ধ করে দিয়েছিল, ঢুকতে দেবে না বলে টাকা চাইছিল, যেটাকে বলে দৌড় ধরা, সেটাই করছিল। আর সবাই হাসি ঠাট্টা করছে, কিন্তু ওরা তো খুলবেই না দরজা। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আজকের মতন এইটুখানি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।